নিঃশ্বাস নিঃশ্বাস নাও, জোরে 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 নিঃশ্বাস নাও, আরো জোরে।
O doctor ভাই বাড়িতে আছেন না? ডাক্তার ভাই, O doctor ভাই বাড়িতে আছেন না?
এই দেখ থেকে এসে গেটটা খুলে দে যা।
O doctor ভাই, ডাক্তার ভাই, O ডাক্তার ভাই, ডাক্তার ভাই তাড়াতাড়ি নন, তাড়াতাড়ি নন ডাক্তার ভাই, তাড়াতাড়ি নন আপনি, তাড়াতাড়ি নন আপনি, তাড়াতাড়ি নন।
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা? কি সমস্যা? কি সমস্যা হয়েছে বলো না কেন? এই অ্যাসিস্ট্যান্ট এদিকে আয়। হ্যাঁ, এই লোকেরা কোন দিনকে ডাক দেয়, একবারে শেষ। কি হয়েছে?
হ্যাঁ, আমার গাড়িটা চড়াইছে।
হ্যাঁ, এই ব্যাগটা ধর,
কেন না,
দে।
তাড়াতাড়ি একটু একটু তাড়াতাড়ি করেন। এ জ্বরে পুড়ে গেল।
এবারে কোন ডাক দেয়, গাড়ির সমস্যা কোন ধরে?
এ 2 মিনিট ধরে দেখেন, একটু ভালো করে দেখেন, আগার জানি না পায়।
বাবু নিঃশ্বাস নাও তো, নিঃশ্বাস নাও, আর একটু জোরে। হ্যাঁ ঠিক আছে
হয়েছে হয়েছে, চিন্তা করো না, ফস করে তাড়াতাড়ি হবে না।
বাবু, নিঃশ্বাস নিঃশ্বাস নাও, জোরে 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 নিঃশ্বাস নাও, আরো জোরে। হ্যাঁ ঠিক আছে। গাড়ির অনেক দিনের সমস্যা, প্রায় 4-5 মাস আগে থেকে সমস্যা।
কতদিন ধরে?
এই গাড়ি এখন বাঁচবো না বাঁচবো এখন আল্লাহ ভালো জানে। এখন যে চিকিৎসা দেই বাঁচলি বাঁচবো, না বাঁচলি না, এটা কিছু করার নেই।
আপনি কি জানেন না কত কষ্ট করে লালন পালন করলাম,
যে সমস্যা, এই সমস্যা তো আমি জীবনও দেখি নাই।
কোন কারণে?
ইঞ্জেকশনটা কোথায় রে? আজ 5 মাস ধরে সমস্যা, আপনার গাড়ির চিকিৎসার কথা কর না, আর আজকে গেছেন ডাক্তার নিয়ে। ধরেন ধরেন, বাবু বাবু, ব্যথা ব্যথা পাবে না, ব্যথা পাবে না, আস্তে আস্তে আস্তে, একটু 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 দৌড়তে ধরো। হ্যাঁ হয়েছে বাড়াই, হয়েছে হয়েছে হয়েছে। বাবু ভালো আছে, ভালো আছে, ভালো আছে, কান্দো না, কান্দো না। আদরিস আপাতত ওষুধটা তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলে দেন, এখনই পানিতে খেলে দেন তাড়াতাড়ি।
বাবু খাও, বাবু টানাটান খাইতেছেন, আপনি খেলেন।
বাবু খাও খাও, শোনা খালি অসুখ হারবো, অসুখ হারবো, খেলাইবে, খাও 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 শোনা, একটু একটু এই দেখো স্যার, একটু খাও আমার সোনা, খালি সে হারবো না, খালি কি হারবো, খাও খাও। হ্যাঁ আল্লাহ আল্লাহ ভালো করছে তোমার, ভালো করবো, ভালো করবো।
ডাক্তার সাহেব, এটা তুই না বাঁচা আমি একবারে মরে যাম গা।
ভাই আমি যে চিকিৎসা দিছি, যে চিকিৎসা দিছি এটা সারা বাংলাদেশে এটা কোনো ডাক্তারে পারবো না, আমি যে চিকিৎসা দিছি। আর তাও যদি না হারে তাহলে আপনি ঢাকা নিয়ে যাবেন। আর একটা ওষুধ দেওয়া যায়, এটা নিয়মিত আপনি 3 বছর খিলাবেন, এটা যদি 3 বছর খিলান ইনশাল্লাহ 4 বছরের মাথায় এটা ভালো হয়ে যাবে গা। এই যে এই ওষুধটা দিনে 17 বার, রাতে 3 বার আর দুপুরে 4-5 বার খিলাবেন। এটা যদি ঠিক মতো 3 বছরে খিলান 4 বছরের মাথায় ইনশাল্লাহ ভালো হবে, চিন্তা করেন না। বাবু থাকো, বাবু থাকো, বাবু বাবু ভালো হইবা, ভালো হইবা। অনেক কষ্ট আইছি, যান আপনার 2 লাখ টাকা বিল আছে,
2 লাখ।
যান।
No, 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 no.
আচ্ছা ভাই, তাহলে অনেক কষ্ট দিছে, হ্যাঁ কিছু মনে করেন না। আরে এই যে বাবু থাকো, তোমার নিগা সিঙ্গারা কিনবো, চানাচুর কিনবো, থাকো, আং করতে যাই, হ্যাঁ আং করতে যাইবা, থাকো।